হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, শারীরিক দিক থেকে একদমই ভালো নেই। এই ভিডিওটা আমার অনেক রংচং মাখিয়ে, অর্থাৎ যেরকম এনার্জি দিয়ে আমি করি, এখানে রংচং অর্থাৎ এনার্জি, গান, এই রকম রংচঙের কথা বলছি, মানে ফুল অফ এন্টারটেনমেন্ট একটা হবে, সেটা আমি করতে পারছি না, কারণ আমার শারীরিক কন্ডিশন ভীষণ খারাপ, তার জন্য। তো যেটা বলতে এলাম, একটা খোলসা করতে এলাম তোমাদের সামনে। আমি ম্যান্ডিকে টাইম দিয়েছিলাম, দুদিন টাইম দিয়েছিলাম ম্যান্ডিকে বলার যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে দর্শককে তুই বলবি, অর্থাৎ সত্যিটা তুই জানাবি না আমি জানাবো। তো সেই হিসাব করে ওকে দুটো দিন টাইম দিয়েছিলাম, বাট না, ও কিন্তু সেই টাইমটা পার হয়ে গেছে, ও সত্যিটা সবার সামনে বলেনি। এবার আমার কর্তব্য তোমাদেরকে সব সত্যিটা জানিয়ে দেওয়া। এরকম অনেক ভিডিও আমি করেছি যেখানে প্রথমে আমি নাটক করে পর মুহূর্তেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি আমি এতক্ষণ যা বলছিলাম নাটক করছিলাম বা মিথ্যে কথা বলছিলাম, তোমরা ভয় পেয়ে গেলে, তোমরা এটা ভাবছিলে। এরকম আমি অনেক ভিডিও করেছি যে ভিডিওর মধ্যেই আমি খোলসা করে দিয়েছি যে আমি এতক্ষণ যা বলছিলাম সব কিন্তু মিথ্যে কথা বলছিলাম বা নাটক করছিলাম, বা তোমরা বুঝতেই পেরে যাও যে সুতপা নাটক করছিল বা মিথ্যে কথা বলছিল, পরে সত্যি কথাটা আমি বলে দিই। কিন্তু এই বিষয়টা এমন একটা বিষয় যেটা কিনা আমি পুরোটা ম্যান্ডির উপরে ছেড়েছিলাম, দেখছিলাম ম্যান্ডি কি করে, ঠিক আছে? তোমরা এরকম যারা আমাকে বহুদিন ধরে দেখছো, বিশেষ করে ম্যান্ডির বিষয়টা থেকে নিয়ে যখন ওর পরকীয়া নিয়ে যখন থেকে আমাকে দেখছো, তোমরা ভালো মতন জানো যে আমি যতবার ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি ততবার মানে ছলে বলে কৌশলে ম্যান্ডি আমাকে দিয়ে সমালোচনা করিয়ে নিয়েছে। আমরা সমালোচকেরা সবসময় কন্টেন্ট হন্যে হয়ে খুঁজি। ম্যান্ডির ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণই আলাদা। অনেক কন্টেন্ট ক্রিয়েটারই আছে, মানে অনেক ব্লগারই আছে যারা কিনা চায় তাদেরকে নিয়ে সমালোচনা হোক, কিন্তু তার মধ্যে ম্যান্ডি হচ্ছে সবার ওপরের লিস্টে, যে কিনা নিজে খোদ তো চায় এবং নিজের চাওয়াটাকে পূরণ করার জন্য ও অনেকটা দূর যেতে পারে। আমাকে নিয়ে যখন টিনার এই পরকের বিষয়টা সবার প্রথম সামনে আসে, আমি ভিডিও করে ওকে আর স্যান্ডিকে পাঠাই, হোয়াটসঅ্যাপে পাঠাই, আর তখন কিন্তু ম্যান্ডি আমাকে এটা বলেছিল, সেই ভয়েস রেকর্ডটা তোমাদেরকে আমি শুনিয়েও ছিলাম যে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছিল যে এদি টিনা পালিয়ে গেছে বলে এখন কি টিনাই রোজ কন্টেন্ট হবে, আমাকে নিয়েও মাঝে মধ্যে ভিডিও করিস। মানে ম্যান্ডি কিন্তু তখন কিন্তু ম্যান্ডি স্যান্ডির সঙ্গে সংসার করছে, কিন্তু ম্যান্ডি তখনও চাইতো যে আমি যাতে ম্যান্ডিকে নিয়ে সমালোচনা করি। আর এই প্রুফটা তোমাদেরকে শুনিয়েছিলাম আমি, আশা করছি তোমরা যারা শুনেছো তোমাদের মনে আছে। এরপর আমি যখন 2 মাসের মতন বন্ধ করে দিলাম ম্যান্ডিকে নিয়ে কন্টেন্ট করা, তারপরে যে কোন উপায় অবলম্বন করলো আমাকে দিয়ে ওদেরকে নিয়ে সমালোচনা করানোর জন্য, সেটা তোমাদের সবার সামনে রয়েছে, আমি আর নতুন করে সেটা নিয়ে বলছি না। আবারও যেই দুদিনের জন্য আমি বলেছিলাম যে আমি ভিডিও করব না, তোকে নিয়ে আমি আর কোনো ভিডিওই করব না, যখন ডিক্লেয়ার করে দিয়েছিলাম, তখন ম্যান্ডি একজনের বাড়িতে গেছিল, সেখানটায় গিয়ে কি বলেছিল, আমি তো কাউকে কন্টেন্ট করতে বারণ করিনি।
শুধুমাত্র ভিডিওতে যা দেখা যাবে সেটা নিয়েই যেন বলা হয়, এটা নিয়ে বলেছিল। তারপরে ও নিজে থেকে, এক মিনিট, ও নিজে থেকে আমাকে নিয়ে দুটো ভিডিও বানিয়ে আমাকে পুরো এক মাসের জন্য তাতিয়ে রেখে দিল। তো এরকম ও অনেকভাবেই আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করিয়ে নিয়েছে। ভেরি রিসেন্ট আমি ওকে নিয়ে দুদিন কন্ট্রোভার্সি করিনি। তো একজন ওকে দেখতে কেমন লাগে ফিল্টার ছাড়া কেমন সেটা নিয়ে আমাকে নিয়ে কমেন্ট করেছিল। সেখানটায় ও এমন একটা বড় কমেন্ট করে, বড় কমেন্ট মানে লেন্দি কমেন্ট না, বড় কমেন্ট অর্থাৎ ওর মধ্যে কমেন্টটার মধ্যে এমন একটা জিনিস ছিল যাতে করে বিষয়টা আমাকেও নাড়া দেয় এবং অনেক ওর ভিউয়ার্সদেরকেও নাড়া দেয়। সেই কমেন্টটার স্ক্রিনশট আমি সযত্নে রেখে দিয়েছি, আর আশা করছি তোমাদেরও মনে আছে যে এক ব্যক্তি কমেন্ট করেছিল যে ফিল্টার লাগিয়ে তোমাকে কচি লাগছে, কিন্তু আদতে তুমি যে আসলে তোমার রূপটা যে কি সেটা সুতপাদি তার ভিডিওতে বলে দিয়েছে। সুতপাদি যখন তোমাকে সাপোর্ট করতো তখন আমি সুতপাদিকে দেখতে পারতাম না, কিন্তু এখন সুতপাদি যে কথাগুলো বলে প্রত্যেকটা ওয়ার্ড সত্যি বলে, I just love her, এরকম করে একটা কমেন্ট একজন ভিউয়ার্স ম্যান্ডির কমেন্ট বক্সে করেছিল। সেই কমেন্টের প্রত্যুত্তরে ম্যান্ডি বলেছিল, হ্যাঁ সত্যি কথা তো বলে, কিন্তু একটা বড় মিথ্যে কথাও বলেছিল, আর তার শাস্তির নোটিশ, এই লাইনটা তোমরা খেয়াল করো, তার শাস্তির নোটিশ হয়তো পেয়েও গেছে। আমাকে নিয়ে একটা মিথ্যে কথা বলেছে, মানে আমি যে বহু মানুষের সঙ্গে শুয়েছি, বেড শেয়ার করেছি, সেটা ও বলেছে, কেন বললো, এইরকম একটা কমেন্ট ম্যান্ডি করে, রিপ্লাই করে। ওর এই কমেন্টটা দেখে বহু মানুষ ওর কমেন্ট বক্সে কমেন্ট করে যে তুমি ওর বিরুদ্ধে অর্থাৎ আমার বিরুদ্ধে স্টেপ নিয়েছো, খুব খুশি হয়েছি। সেখানে ম্যান্ডি লাভ রিয়াক্ট দিয়ে চলে যায়। এরকম কমেন্ট একটা না, বহু এরকম কমেন্ট এসেছে ওর একটা রিপ্লাইয়ের বেসিসে। এরকম বহু কমেন্ট ম্যান্ডির সেই দিন ভিডিওর কমেন্ট বক্সে এসেছে, আর সেই কমেন্টগুলিতে ম্যান্ডি গড়ে পত্তায় লাভ রিয়াক্ট দিয়ে গেছে, সেখানে কোনো প্রত্যুত্তর করেনি। আর সেই কমেন্টটা দেখে আমি পরের দিন একটা ইয়েলো খাম নিয়ে ভিডিও করতে বসি যে ম্যান্ডি আমার বিরুদ্ধে আমাকে নোটিশ পাঠিয়েছে, এবং তোমাদেরকে আমি বলি যে নোটিশের মধ্যে কি রয়েছে, যে আমি ওর যে কল রেকর্ড শুনিয়েছি, প্লাস হচ্ছে তোমার ও যে অনেক মানুষের সঙ্গে শোয়, এটা আমি বলিনি, কারণ তখনও পর্যন্ত আমি জানতামই না যে মিথ্যে কথাটা কি। পরে ও কমিউনিটি পোস্টে লেখে যে আমি আসল আমার কোন মিথ্যে কথাটার জন্য ওর গায়ে লেগেছে, সেটা কমিউনিটি পোস্টে লেখে, ঠিক আছে। তার আগে পর্যন্ত আমি জানতাম না যে আমার কোন মিথ্যে কথার জন্য ও বলছে যে শাস্তির নোটিশ আমার বাড়িতে পৌঁছে গেছে। আমি ভেবেছিলাম যে ওই কল রেকর্ডিংয়ের কথাই হয়তো ও বলছে যে আমি ওর ইমোশনগুলো শেয়ার করেছি সেইগুলোই বলছে, এবং এই লাইনটাও ছিল যে আমার ইমোশনগুলো যে শেয়ার করে সে কত ভালো হতে পারে, এরকম একটা কমেন্ট ওই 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 কমেন্টটার মধ্যেই ছিল, এই লাইনটাও ছিল।
তো তারপরে আমি ওই ইয়েলো খাম নিয়ে একটা ভিডিও করি, ঠিক আছে? ভিডিও করে যেখানে আমি তোমাদেরকে বলি যে ম্যান্ডি নোটিশ পাঠিয়েছে এবং নোটিশের মধ্যে এই এই লেখা রয়েছে যে আমি যেহেতু ওর কল রেকর্ডিং শুনিয়েছি, তাই ও আমার বিরুদ্ধে একটা স্টেপ নিয়েছে এবং নোটিশ পাঠিয়েছে। এই কমেন্ট, আমার এই ভিডিওটা দেখে ম্যান্ডি একটা বড় সড়ো কমিউনিটি পোস্ট লেখে আমাকে তুই তুকারি বলে, সেটা কিন্তু তোমরা সবাই ভালো মতন জানো। এবং সেখানটায় এটাও খোলসা করে যে ও ভেবেছিল নিজেকে শেষ করে দিয়ে আমাকে ফাঁসিয়ে দিয়ে যাবে, যেখানে ও আর স্যান্ডি, মানে ম্যান্ডি আর স্যান্ডি দুজনে খুব সুন্দর করে সংসার করছে, আমাদেরকে দেখাচ্ছে, তারপরেও ও এত বড় একটা অ্যালিগেশন আমার উপরে লাগিয়ে দিয়েছে অলরেডি। এইবার আসি মোদ্দা বিষয়। আমি তোমাদেরকে এই কথাটা মিথ্যে বলেছি যে ম্যান্ডি আমাকে কোনো নোটিশ পাঠিয়েছে। এইবার তোমরা বলবে, সুতপা তোমাকে যারা হেট করে তাদের কথা ছেড়ে দাও, তোমাকে আমরা যারা ভালোবাসি আমাদের ইমোশনস নিয়ে খেলতে তোমার একটুখানি বাঁধেনি? এবার তোমাদের এই প্রশ্নটা মনের মধ্যে আসাটা ভীষণ স্বাভাবিক। আমি তোমাদের এই প্রশ্নের উত্তর দিচ্ছি। আজকে আমি যে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করি, আমার অনেক পজিটিভ ভিউয়ার্স অর্থাৎ আমার সাপোর্টার ম্যান্ডির ভিডিও দেখে দেখে তো এবার কমেন্ট বক্সও চেক করে, কমেন্ট বক্সটা চেক করে ওই কমেন্টটা, ম্যান্ডির ওই কমেন্টটা তোমাদের চোখে পড়বে। চোখে পড়ার পরে এছাড়াও আরও অনেক ভিউয়ার্স ম্যান্ডিকে কমেন্ট করেছে যে আমার বিরুদ্ধে ম্যান্ডি স্টেপ নিয়েছে, তাতে তারা ভীষণ খুশি, এতদিন পরে একটা ন্যায্য কাজ করেছে, যোগ্য জবাব দিয়েছে, এইরকম অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তো সেখানে ম্যান্ডি লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো এই কমেন্টগুলো দেখে তোমাদের মনের মধ্যেও আসবে এবং এটা নিয়ে ভিডিও নামতো যে ম্যান্ডি সুতপার বিরুদ্ধে কেস করেছে, শাস্তির জন্য নোটিশ পাঠিয়েছে, এইরকম কমেন্টটা তুলে ভিডিও হতো, ঠিক আছে? তো তার আগেই আমি ভাবলাম যে এইবার ম্যান্ডি আমার সঙ্গে নাটক করছে তো, ম্যান্ডির ভিউয়ার্সদেরকেই ঠকিয়ে ঠকিয়ে নাটক করছে, তো আমি একটা ম্যান্ডিকে নিয়ে নাটক করি, দেখি ম্যান্ডি এর উত্তর কি দেয়। আমি ম্যান্ডিকে নিয়ে টোটালি কথাটা মিথ্যে বলেছি যে আমার কাছে কোনো নোটিশ এসেছে। দেখো ভবিষ্যতে কি হবে না হবে সেটার কথা আমি জানি না, ও ভবিষ্যতে কি করবে না করবে আমি জানি না, তার জন্য আমি প্রস্তুত আছি, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। কিন্তু ও যে আমাকে নোটিশ না পাঠিয়েও ও যে ওর কমেন্ট বক্সে শাস্তির নোটিশ হয়তো পেয়েও গেছে, এই কথাটা বলে আমাকে ও কাঠগড়ায় দাঁড় করিয়ে দিতে চেয়েছে। এমনিতেই তোমরা অনেক এরকম ডাস্টবিন চ্যানেল থেকে অনেক এরকম লাইভ অ্যারেঞ্জ হচ্ছে, যেখানটায় কিনা বলা হচ্ছে যে আমার নাকি অনেক কিছুই ভেতরে ভেতরে হচ্ছে, আমি তোমাদের সামনে প্রকাশ করছি না, তাই তো? এরকম অনেক মানুষ বলছে যে আমার সাথে অনেক হচ্ছে, আমার চ্যানেলের প্রতি অনেক কিছু হচ্ছে, আমার বাড়ি পর্যন্ত অনেকে পৌঁছে যাচ্ছে, কিন্তু আমি সেইগুলো তোমাদের সামনে বলছি না, কারণ আমার ওই প্রেস্টিজ ইস্যু নিয়ে, প্রেস্টিজ ইস্যুর জন্য আমি তোমাদেরকে বলছি না। এরকম অনেক কথা তোমরা শুনতে পাচ্ছ। তো ম্যান্ডির এই বিষয়টা নিয়ে আমি নিজেই মুখ খোলার সিদ্ধান্ত নিই এবং একটা নাটক রচনা করার সিদ্ধান্ত নিই। আমি কেন এই নাটকের খোলসাটা আজকে করছি সেটাও তোমাদেরকে বলছি।
তো ম্যান্ডিকে আমি নাটক করে আমি দেখলাম ম্যান্ডি কি করে। ম্যান্ডি দেখলাম আমার এই নাটকের ফাঁদে, মানে কি বলবো, ফাঁদ পাতা তো ভুল কথা, উল্টে ও আমার জন্য ফাঁদ পেতেছিল যাতে আমি কি বলি সেটা দেখার জন্য। আমি এই নাটকটা করে আমি জাস্ট দেখতে চেয়েছিলাম ম্যান্ডির রিয়াকশান। ও মাই গড, ম্যান্ডির রিয়াকশান তোমরা কমেন্ট বক্স কমিউনিটি পোস্টে দেখে নিয়েছো। ম্যান্ডির কমিউনিটি পোস্টে তোমরা ম্যান্ডির রিয়াকশান দেখে নিয়েছো আমার এই নাটক মারা ভিডিওটার পরিবর্তে। ম্যান্ডি উল্টে আরও বেশি দর্শকদের কাছ থেকে বাহবা নেওয়ার জন্য এবং এই নাটকটাকে যাতে আমি জিইয়ে রাখি, যাতে জীবিত রাখি, সেই জন্য ম্যান্ডি একটা কমিউনিটি পোস্ট দিল। সেই কমিউনিটি পোস্টে কী লিখলো, যে আমাকে ছিঁড়ে কেটে খেয়ে রক্তাক্ত করে এখন বলছিস আমাকে ছেড়ে দে, তোকে থানায় টানবো না কোর্টে টানবো, কোর্টে নিয়ে আসিস। এই রকম একটা লাইন ছিল ওর কমিউনিটি পোস্টে। মানে ও এই আমি যে নাটক করছি সেটা তোমাদের পক্ষে জানা সম্ভব ছিল না, কিন্তু ম্যান্ডি জানতো। আমি তোমাদেরকে বলেছিলাম, ভিডিও লাস্ট লাইনটায় বলেছিলাম, মানে আমি যেই নাটকটা করছিলাম সেই ভিডিওটা লাস্টে বলেছি যে কোনটা কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু একমাত্র তুই জানিস আর আমি জানি, আর কিন্তু কেউ জানে না। তোমরা আমার ওই ভিডিওটা দেখে এসো লাস্ট লাইনটা আমি কি বলেছি। তো ম্যান্ডি এই বিষয়টাকে মজা নিচ্ছিল, মজা নিয়ে ও একটা কমিউনিটি পোস্ট লেখে যেখানে কিনা আমাকে বলে তো প্রমাণ নিয়ে কোর্টে আসিস, দেখা হবে। এটা লিখেছিল কিনা। আজকে ও এত বড় একটা ব্লগার, ওর কি দরকার আমার নাটকে সঙ্গ দেওয়ার, কি দরকার? ও তো বলতেই পারতো যে আমি যেই শাস্তির নোটিশের কথা বলছি সেটা ওপরওয়ালার বিচারের কথা বলছি, আমি কোনো উকিলি নোটিশের কথা বলিনি, কোনো আইনি নোটিশের কথা আমি বলিনি। ও পরিষ্কার বলে দিতে পারতো, কিন্তু না, ও আমার সঙ্গে রীতিমতন আমার নাটকের সঙ্গে উপর লেভেলে গিয়ে নাটক করেছে। তার কারণটা কি? আমি তো করেছি একটাই কারণে, যে তুই যেই শাস্তির নোটিশের কথা বলেছিস তার উপরে বেস করে মানুষে যে বলল যে তুমি স্টেপ নিয়েছো খুব খুশি হচ্ছি, তুই সেখানে কেন বললি না যে না আমি কোনো আইনি পদক্ষেপ নিইনি, আমি ভগবানের উপরে বিচার করতে ছেড়ে দিয়েছি? তুই কেন বললি না? উপরন্তু ও যে কমিউনিটি পোস্টটা করলো সেখানে মানুষে দেদারসে কমেন্ট করতে থাকলো যে বেশ করেছো, ভালো করেছো, হ্যাঁ না তেনা, জানো তোমরা কি কে কি বলে। সেখানে ম্যান্ডি উল্টে ইমোশনালি রিপ্লাই করতে থাকে যে না আমি ওকে খুব ভালোবেসেছিলাম, কিন্তু স্বার্থপর, স্বার্থের দুনিয়া, ও শুধু আমাকে বিক্রি করে গেছে। এইরকম প্রত্যেককে জনে জনে একটা ঘন্টার মধ্যে যারা যারা হচ্ছে তোমার কমেন্ট করেছে প্রত্যেককে রিপ্লাই করেছে আর ইমোশনাল রিপ্লাই করেছে। আমি দেখছিলাম, হাসছিলাম, অবাক হচ্ছিলাম যে ম্যান্ডি কাহাতুক আমাকে দিয়ে সমালোচনা করাতে চায়। ও জানে, ম্যান্ডি জানে আমি যদি ম্যান্ডির এগেনস্টে দাঁড়াই, ম্যান্ডির পক্ষে দাঁড়ানোর জন্য 40-50টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, আর ও সেটা এনজয় করে।
শুধুমাত্র আমাকে এগেনস্টে রাখতে পারলেই হবে। কারণ ও যখন এই পরকীয়ার মধ্যে ঢুকে গেছিল তখন ও বুঝতে পেরেছিল যে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার বিপরীতে, আর ও সেই জিনিসটাকেই কাজে লাগাচ্ছে বারংবার বারংবার বারংবার। কেন রে ম্যান্ডি, তুই এই আমি যে নাটকটা করলাম তোর কারণে করেছি, তুই সেই নাটকটাকে ভঙ্গ করলি না কেন? উপরন্তু তোকে আমি দুদিন টাইম দিয়েছি, কারণ আমি দর্শকদেরকে চোখে ধুলো দিয়ে রাখতে চাই না, দর্শকদেরকে ভুল বোঝাতে চাই না। আজকে আমার এই ইউটিউবে যা কিছু হয়েছে সব কিছু দর্শকের জন্য হয়েছে। দর্শকদেরকে মিথ্যে কথা বলাটা আমি মনে করি একটা অপরাধ। যেই প্ল্যাটফর্মে থাকবো সেই প্ল্যাটফর্মের সঙ্গে বিট্রে করব, সেটা ভীষণ পরিমাণে ক্ষতিকর। আমার ভিউজ অল্প থাক, তবুও আমি নিজের কাছে, নিজের ভিউয়ার্সদের কাছে সৎ থাকতে চাই। যারা আমাকে নিয়ে টেনশন করে, আজকে তাদের টেনশন আমি বাড়িয়েছি। আমি যদি বলতাম, আমি না বললেও দোষ হতো যে হ্যাঁ আবার ম্যান্ডি পাঠিয়েছে, কেন বললি না, ম্যান্ডিও তো তোর মুখে লাত মারলো, ম্যান্ডিও তো তোর মুখে নোটিশ গুঁজে দিল, এরকম প্রচুর ভিডিও নামতো। কিন্তু তার আগেই আমি ভিডিওটা করেছি, আমি ইচ্ছে করে ওই ভিডিওটা করেছি যে দেখি ম্যান্ডি কি বলে। তোমরা কল্পনা করতে পারবে না ম্যান্ডি কি জিনিস আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করানোর জন্য ও এই আমার এই নাটকটাকেও সঙ্গ দিল, রীতিমতন আমার ওপরের লেভেলের অ্যাক্ট্রেসের ভূমিকা পালন করলো। আমি তো জাস্ট একটুখানি ওইটুকু বলে আমি যে কি বলবো আমি তাই বুঝতে পারছিলাম না। তোমরা দেখবে পুনরায় ভিডিওটা গিয়ে, আমি বলছি, আমি নিচের দিকে তাকিয়ে বলছি, মিথ্যে কথা বলা স্বভাবে নেই, সেই কারণে আমি বলছিলাম ওই নোটিশ, ওই আমি ওর কল রেকর্ডগুলো করেছিলাম তো সেই কারণের জন্যই আমাকে নোটিশটা পাঠিয়েছিল। আমি গুছিয়ে বলতেও পারিনি, কারণ সত্যি বলা মানুষ মিথ্যে কথা বলতে গেলে তার চোখে মুখে ধরা পড়বেই পড়বে। কিন্তু যেহেতু কেন তোমরা ধরতে পারোনি জানো যে আমি নাটক করছিলাম, কেন তোমরা ধরতে পারোনি? কারণ ম্যান্ডি ওই কমেন্টটা করেছিল, আমার ভিডিও করার আগে ম্যান্ডি ওই কমেন্টটা করেছিল, সেই কারণে তোমরা ভেবে নিয়েছো সুতপা সত্যি কথা বলছে। কোনো এক পর্যায়ে আমিও ভেবেছিলাম হয়তো অন the way আছে, হয়তো নোটিশটা অন the way আছে, বাট এখনকার দিনে স্পিড পোস্ট মানে আমি যত দূর থেকেই ছাড়ি না কেন গন্তব্যস্থলে 3 দিন, হার্ডলি 3 দিনের মধ্যে পৌঁছে যায়। তো আমি সেই 3 দিনটা নিজেকেও দিয়েছি যে দেখি আসলেই আসে কিনা, ইন ফিউচারে ও কিছু করবে কিনা সেটা জানা নেই, বাট এখন ও কিন্তু করেনি। ও নেহাতি মানুষকে দেখানোর জন্য, সবচেয়ে স্পেশালি আমাকে টানার জন্য, আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করানোর জন্য ওই লাইনগুলো লিখেছিল। আমি দুদিন, তার আগে দুদিন ওকে নিয়ে কোনো ভিডিও করিনি, আমার তিনটে তিনটে ছটা ভিডিওতে ওকে আমি রাখিনি, সেই কারণের জন্য ওই রকম একটা কমেন্ট ও করে দিল। কিরে ম্যান্ডি, তুই কতটা নিচে নামবি? আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করিয়ে, আমাকে ছোট করে, হ্যাঁ কত নিচে নামতে পারিস? যেই মানুষটা সবার বিপক্ষে গিয়ে তোর সঙ্গ দিয়েছিল, সেই মানুষটাকে ছোট করার জন্য তুই আর কত নিচে নামতে পারিস? বন্যা বইয়ে দিয়েছিস তোর কমিউনিটি পোস্টের মধ্যে, প্লাস যারা যারা কমেন্ট করছিল তাদের কমেন্টের মধ্যেও তুই ইমোশনের বন্যা বয়াচ্ছিলিস, কিসের জন্য? আমার কাছ থেকে তোর আর কি নেওয়ার বাকি আছে?
আমার কাছ থেকে যা নেওয়ার, আমাকে দিয়ে সাপোর্ট করানো, আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করানো, আমাকে দিয়ে তোর মাকে বদনাম করানো, তোর বাবাকে বদনাম করানো, তোর স্বামীকে বদনাম করানো, তোর শ্বশুরবাড়ির জনে জনে সবাইকে দিয়ে, সবাইকে ধরে আমাকে দিয়ে বদনাম করানো, সবই তো হয়ে গেছিলো। তারপরে এইটুকুতেও তোর আশ মেটেনি, এইটুকুতেও তোর আশ মেটেনি। তোর জন্য যে এত গালি খেয়েছি, তোর বলা কথাগুলো আমার ভিডিওর মধ্যে বলতে বলেছিস, আমি বলেছি, তারপরেও তোর আশ মেটেনি। তারপরে তুই কি করলি? তোর হাজব্যান্ডকে দিয়ে আমাকে বলালি। তারপরে যখন বললাম, যারা আমাকে নিয়ে গালিগালাজ করলো, আমাকে নিয়ে কটাক্ষ করলো, সেই ভিডিওগুলো তুই কমিউনিটিতে দিলি। ইচ্ছা করে এই সমস্ত কাজগুলো তুই করলি। কেউ বলেছিল তোকে করতে? কেউ তো তোকে বলেনি। তোর বরকে কেউ নতুন করে বলেছিল আমাকে নিয়ে কথা বলতে? কেউ তো বলেনি। ইচ্ছে করে তোর বর আমাকে নিয়ে কথা বললো। তারপরে আমি যেই ভিডিও করলাম, তখন আর তুই সহ্য করতে পারলি না। তুই বলিস আমাকে সহ্য করতে হবে, আমাকে চুপ করে মেনে নিতে হবে, অথচ তুই আমার কথা সহ্য করতে পারিস না। সত্যি যে বলেছিলিস না তুমি আমার মায়ের পেটের বড় দিদি, তুই কি সত্যি সত্যি সেটাই ভাবা শুরু করে দিয়েছিলিস? মায়ের পেটে যদি বড় দিদি হতাম, তোর রক্তের দিদি যদি হতাম, তাহলে তো এক তো তোকে এইরকম কাজ কোনোদিনও করতেই দিতাম না, এই কাজ তো কোনো সময় করতেই দিতাম না। তুই বলছিস, তুই মানে কি বলবো, তুই আমাকে কত রকমভাবে ব্যবহার করেছিস, কত রকমভাবে ব্যবহার করেছিস। তুই প্রথমে আমাকে সবার সামনে ছোট করিয়েছিস, নিজের স্বার্থে আমাকে দিয়ে ভিডিও করিয়েছিস, তারপরে আমাকে যারা ছোট করেছে তাদেরকে দিয়ে তাদেরকে তুই কমিউনিটিতে দিয়েছিস, এবং তুই নিজেও ভিডিও করেছিস, তোর হাজব্যান্ডকে দিয়ে ভিডিও করেছিস। তাতেও তোর শান্তি হয়নি, তাতেও তোর আশ মেটেনি। বর্তমানে তুই কি করেছিস? আমি যাতে তোকে ভুলে না যাই, তোকে নিয়ে যাতে আমি ফুল ফোর্সে কন্টেন্ট করি, কন্ট্রোভার্সি করি, সেই কারণে তুই ওই নোটিশের কথাটা বলে দিলি যে শাস্তির নোটিশ হয়তো পেয়েই গেছে। কেন তুই এই কথাটা বললি? কেন শাস্তির নোটিশ তুই এই কথাটা কেন বললি? কারণ এখন এইটুকু গ্রাউন্ডের মধ্যে এই আইন বিষয়টা ভীষণভাবে চলছে, আর সব কটা মানে কি বলবো বন্দুকের নলি আমার দিকে, আর তুই সেই বিষয়টাকে কাজে লাগিয়ে শাস্তির নোটিশ পেয়েও গেছে। এত শয়তানি বুদ্ধি মাথার মধ্যে রাখলে পরে ঘুমের ওষুধ তো খেতেই হবে ঘুম আসার জন্য। ঘুমানোর জন্য মানুষের মধ্যে যে একটা প্রাকৃতিক শান্তি লাগে, একটা ন্যাচারাল স্বাভাবিক যে শান্তি লাগে, সেই জিনিসটা তো তোদের মধ্যে নেই। সেই কারণেই তো ঘুমের ওষুধ খেতে হয় এই বয়সে। ডার্টের গুষ্টি খেয়ে ফেলে দিচ্ছিস, অমৃতাঞ্জন ডলে শেষ করে দিচ্ছিস, ঘুমের ওষুধের গাছ উপড়ে ফেলে দিচ্ছিস, শিকড় খেয়ে ফেলছিস, তাতেও কিচ্ছু হচ্ছে না। কেন বলতো? এই ধরনের শয়তানি বুদ্ধি যদি মাথায় রাখিস তাহলে ঘুম আসবে কি করে? কি করে আসবে ঘুম? আমার তো বিছনায় পড়লে কাদা হয়ে যায়, বিছনায় পড়লে ঘুমিয়ে কাদা হয়ে যায়, মাথার মধ্যে আউট কোনো চিন্তা রাখি না তো। তোর মনের মধ্যে এত শয়তানি কি করে আসে? তার মধ্যে তোমরা বিশ্বাস করবে না, ও ওই সমস্ত কমেন্টে তো লাভ রিয়াক্ট দিলই, কোনো উত্তর করলো না যে না আমি কোনো নোটিশ পাঠাইনি, কোনো আইনের কথা আমি বলিনি, আমি ভগবানের বিচারের কথা বলেছি। প্লাস আমি এত বড় একটা নাটক করলাম, ও তার সঙ্গে সঙ্গ দিয়ে ও যে আরও আমার থেকে যে আরও ভালো লেভেলের অ্যাক্ট্রেস, ও কমিউনিটি পোস্টে সেটাই জাহির করলো যে তুমি নাটক করতে পারো, দেখো আমি কীরকম নাটক করতে পারি। তো আমি তো এই বিষয়টা নিয়ে বেশি দিন টানিনি, হ্যাঁচড়াইনি, আমি দুদিন টাইম দিলাম, বলে দিলাম।
কারণ আমার দর্শকদেরকে আমি অন্ধকারে রাখবো, এটা তো ঠিক না, তাই না? সেই কারণে আমি কেন এই নাটকটা করেছি, কেন আমি এরকমটা বলেছি তোমাদেরকে, কেন এই দুটো দিন তোমাদেরকে আমি এই চিন্তাভাবনায় রেখেছি, সেটা তোমাদেরকে আজকে খোলসা করে বললাম। আমি যদি ওই সময় চুপ থাকতাম তাহলে হাজার একটা ভিডিও তো নামতোই, সেটা নিয়ে আমার কোনো আসে যায় না। নেগেটিভ ভিডিও কি নামতো, যে হ্যাঁ ম্যান্ডিও আমাকে নোটিশ পাঠিয়েছে, আমি সেটা বলিনি। কারণ কি? কারণ এই তো এই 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 কারণ, নিজের লজ্জা। তারপরে ও বাংলাদেশের বেজন্মাটা তো রয়েইছে, সে তো বলেই দিয়েছে যে স্যান্ডিরা খুব ভালো কাজ করেছে, দালালকে দিয়েছে। তো তোমাদেরকে বলি, এখনও আপাতত আমার একটাই কেস চলছে, আর ওই ফন্দীপ একটা নোটিশ পাঠিয়েছিল, ব্যাস ওই পর্যন্তই, আর কিন্তু কিচ্ছু না। এই যে বিনা কারণে সবাই এত, মানে কি বলবো, ওভারশিওর হয়ে গিয়ে ভিডিও করে না, যে তুমি এই টাইপের ভিডিও করো সেই কারণেই তোমার বাড়ি নোটিশ যায়, তুমি এতটা বলো এতটা করো সেই কারণেই তোমার বাড়ি নোটিশ যায়। আমি যথেষ্ট ভদ্রভাবে যথেষ্ট লিমিটে ভিডিও করি, আমার থেকে জঘন্যভাবে অনেক রুলস ব্রেক করে ভিডিও করে, কিন্তু তাদের বাড়িতে যায় না। আমার বাড়িতে কেন আসে? আমার বাড়ি ঠিকানাটা না পপুলার হয়ে গেছে। আমি একবার ভাবছিলাম বলবো ম্যান্ডিকে যে কিরে, আমি ওই ভিডিওটা করার আগে এটা ভাবছিলাম, মানে ওই নাটক ভিডিওটা করার আগে এটা ভাবছিলাম যে ম্যান্ডি তুই নোটিশ পাঠিয়েছিস কিন্তু আমার বাড়ি পর্যন্ত আসেনি, মনে হয় ঠিকানাটা তুই ভুল লিখেছিস, আমাকে একবার ফোন করতিস আমি বলে দিতাম। তারপর ভাবলাম যে না, হয়তো ও পাঠিয়েছে, হয়তো চলে আসতেও পারে। তো আমি একটা টোপ ফেলে দেখি, ও বাবা, ও দেখি দর্শকদের সামনে একেবারে আমাকে বলছে হ্যাঁ তুই কোর্টে আয়। তারপরে ওকে নিয়ে যে এখন ওর যে দালাল রেখেছে, বুড়ি দালালটা, সে ভিডিও করেছে, সেখানে গিয়ে পর্যন্ত কমেন্ট করে এসেছে যে হ্যাঁ মামা বাড়ি আসতে হয় না, কোর্টে আসতে হয় না, মামা বাড়ি আসতে হয়, এই সংক্রান্ত একটা কমেন্ট করেছে, সেটা তো তোমরা জানোই। চিন্তা করতে পারছো একটা মিথ্যাকে কি করে ও জীবিত রাখছে, কি কারণে? এত মানুষ তোর মুখের দিকে তাকিয়ে আছে, তুই নাকি আমার বিরুদ্ধে স্টেপ নিয়েছিস, তুই একমাত্র করে দেখাতে পারবি। তো তাদের আশায় তো তুই একদম জল ঢেলে দিলি, তুই তো তাদের আশাতে জল ঢেলে দিলি। এইবার তাদেরকে কি জবাব দিবি যে তুই কোনো নোটিশ পাঠাসিনি? কারণ সঙ্গ তো তুইও দিয়েছিস। আমি যদি আমার কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলে থাকি, তোর কি দায়? সত্যি সত্যি তোর কি দায় ছিল আমার নাটকে পা দেওয়ার, আমার নাটকের সঙ্গে তাল মেলানো? তোর তো কোনো দায় নেই, তুই তো একটা ব্লগার, তুই তো নিজের লাইফস্টাইল বিক্রি করিস, তোর কি দরকার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইভাবে হাতে রাখার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে এইভাবে ইনিয়ে বিনিয়ে ভিডিও করানো তোর কি প্রয়োজন? এত তো ভিউজ হয়, এত মানুষ তো তোর ফরে এখন, তারপরেও কেন এই মানুষটাকে প্রয়োজন তোর? যেই মানুষটা তোর ইমোশন বিক্রি করেছে, যেই মানুষটার জন্য তুই নিজেকে শেষ করে দিবি বলেছিলিস, সেই মানুষটাকে নিয়ে তোর এত চিন্তা ভাবনা কি, এত ইমোশনস কেন? সে তোর এখন কি বলবো, রাগের ইমোশন হোক, হচ্ছে তো, রাগটাও আমাদের একটা ইমোশন, কেন এত রাগ? আর পাঁচটা সাধারণ মানুষের মতন আমিও কন্টেন্ট করেছি তোকে নিয়ে, প্রথমে পজিটিভ করেছি, তোর কথায় কথা মিলিয়েছি, এখন আমার যেটা মনে হয় আমি সেই উচিত কথাটা বলি। কেন এত রাগ? ভুলে যেতে পারছিস না? ভুলে যেতে পারছিস না? তুই তোর ভিডিওতে, লাস্ট ভিডিওতে বলেছিলিস, দুটো ভিডিও করেছিলিস তো আমাকে নিয়ে, সেকেন্ড ভিডিওতে বলেছিলিস যে আর পাঁচটা মানুষ যদি বলতো তাহলে আমার এত গায়ে লাগতো না, যেহেতু তোমার সঙ্গে আমি সব কিছু শেয়ার করেছিলাম তাই তোমার কথা গায়ে লেগেছে। এখনও ভুলতে পারছিস না তা? এবার তুই ভাব যে যার জন্য আমি পিঠ পেতে গালি খেয়েছি তার হাজব্যান্ড আমাকে নিয়ে বলছে, অথচ তার বউ কি বলছে যে আমাকে নাকি অপেক্ষা করতে হতো। কেন রে, আমার মান সম্মানটা কি এতই ফেলনা? তোর নাই থাকতে পারে, আমার তো আছে, আমার তো আছে। আমি কেন চুপ করে থাকবো? তুই কবে কি বলবি, তোর হাজব্যান্ড কবে কি বলবে, আমাকে কেন চুপ করে থাকতে হবে? তুই কি আমার সংসার চালাস? তুই কি আমার সংসার চালাস যে আমি তোর জন্য চুপ করে থাকবো? তুই বলছিস তুমি দেখতে আমি কিছু বলি কি না, বা যে যেই চ্যানেল থেকে বলেছে সেই চ্যানেলে গিয়ে বলো, তাকে বলো, আমাকে কেন বলছো? তোর এই কথার কোনো যুক্তি আছে? তোর পয়সার রোয়াব তোর শ্বশুর শাশুড়ির উপরে চালাস, তোর হাজব্যান্ডের উপরে চালাস, আর বাদবাকি যেই দালালগুলোকে পুষে রেখেছিস তাদের উপরে চালাস, আমার উপরে না। আমি তখনও তোকে শুধুমাত্র ভালোবেসে তোর পাশে দাঁড়িয়েছিলাম, তোর পরিস্থিতি দেখে তুই আমাকে যা বুঝিয়েছিলিস সেটা বুঝে আমি এখনও জানি তুই যা যা আমাকে বলেছিলিস সব সত্যি, এখনও আমি জানি। আর এখনও আমি বলবো শেষ দিন পর্যন্ত তুই যা যা আমাকে বলেছিলিস তোর পরিবারের নামে, তোর স্বামীর নামে, সব সত্যি। শুধু মোটিভটা এখন চেঞ্জ হয়ে গেছে। তখন মোটিভ ছিল তাকে ছোট করা, এখন মোটিভ হচ্ছে তার সঙ্গে থেকে তাকে উঁচু করা। কিন্তু কথাগুলো যে সত্যি সেটা আমার থেকে ভালো, তোর থেকে ভালো কেউ জানে না, কেউ জানে না। তো বন্ধুরা, এটাই তোমাদেরকে বলার ছিল যে এই গোটা বিষয়টা অবশ্যই একটা নাটক। এখনও পর্যন্ত ওর তরফ থেকে কোনো নোটিশ আমার বাড়ি এসে পৌঁছায়নি, আর যদি পৌঁছায় তোমরা একদম চিন্তা করবে না, সমস্ত প্রমাণ নিয়ে আমি রেডি। কি কি অ্যালিগেশন দিয়ে আমার বাড়িতে নোটিশ পাঠাবে সেটাই আমার দেখার বিষয়। কেউ নোটিশ পাঠাবো, কেউ কেস করব, এই কথাটা বললেই তোমরা অন্তত সুতপাকে নিয়ে আর চিন্তা করো না, এটা তোমাদেরকে আমি বলে রাখলাম। আমার চিন্তা হয় হোক, আমি যেভাবে পারি হ্যান্ডেল করবো, তোমরা কেউ চিন্তা করো না। আমি জানি তোমরা ওই ম্যান্ডির কমেন্টটা দেখে তোমরা চিন্তা করবে, সেই কারণে আমি নাটকটা করেছিলাম যে দেখি ও হয়তো আমাকে কটাক্ষ করে একটা ভিডিও করবে বা কমিউনিটি পোস্ট দেবে যে তুমি এত মিথ্যে কথা বলো কি করে, তোমাকে তো আমি কোনো নোটিশ পাঠাইনি, এই কথাটা বলবে। ওমা না, উল্টে আরও ওই নাটকটাকে আরও একটা মোড় দিয়ে দিয়েছে যে হ্যাঁ তুমি করো এটা নিয়ে। কিন্তু এই বিষয়টা যখন স্যান্ডি জানতে পেরেছে, এটা আমি একদম হলফ করে বলতে পারি যে আমার অনুমানটা একদম সঠিক, যে এই নাটকের কথাটা যখন স্যান্ডি জানতে পেরেছে, কারণ স্যান্ডিও তো জানে যে ওরা কোনো আইনি পদক্ষেপ নেয়নি এখনও পর্যন্ত, হয়তো, কারণ আমার কাছে এখনও নোটিশ আসেনি।
তো এই বিষয়টা নিয়ে তুমি কেন এরকম জিইয়ে রাখছো? তারপরে কিন্তু ম্যান্ডি এই নিয়ে না কমিউনিটি পোস্টে না ভিডিওর মধ্যে কোনো রকম কোনো টুঁ টা চুঁ চা কিচ্ছু করেনি, কারণ এই বিষয়টা নিয়ে স্যান্ডি প্রতিবাদ করেছে। ম্যান্ডি চায় আমাকে দিয়ে অঘোরে আমি যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি, আর সেটাও নেগেটিভ, যাতে করে ওকে নিয়ে পজিটিভ আর 10টা 5টা দালাল করতে পারে। আর সেই কারণের জন্য এই ট্রিকটা অ্যাপ্লাই করেছে ও। আর আমিও একটা ট্রিক অ্যাপ্লাই করেছি, দেখি তুই সত্যিটা বলিস কিনা। না, দেখো সেই সত্যিটা আমিই বললাম। এত বড় একটা ব্লগার যে কিনা আমার নাটকে সঙ্গ দিল, মানে উচ্চ অভিনেত্রীর ভূমিকা পালন করলো, সে তোমাদেরকে সত্যি কথাটা বললো না, আমি বললাম। তো তোমরা যারা যারা ভেবেছিলে, খুব আনন্দ প্রকাশ করেছিলে আর ওর উপর ভরসা রেখেছিলে যে ও আমার উপরে আইনি পদক্ষেপ নিয়েছে, এখনও পর্যন্ত নেয়নি। তো সেই কথাটা মুখ উঁচু করে বলার তোমাদেরকে ওর ক্ষমতা হয়নি, আমিই বলে দিলাম, আমিই বলে দিলাম। শুরুটাও করেছিল, শুরু আমি করিনি, শুরুটাও করেছিল ওর কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সে শুরুটা ও করেছিল, এবং সেই মানে শুরুটা ও চালিয়ে যাচ্ছিল ওর ওই বুড়ি দালালের কমেন্ট বক্সে, যে হ্যাঁ মামার বাড়ি আসতেই হবে, মামার বাড়ি আসলে পরে গেলে পরে আগে মামাটা তোর মামা তোকে ঝাঁটা দিয়ে আগে বাড়ি মারবে, বুঝতে পেরেছিস? আগে ঝাঁটা দিয়ে তোকে বাড়ি মারবে, তারপরে যা হবে হবে। আমার সাথে তোর যদি কোনো ইমোশনস এখনও থেকে থাকে, সে রাগ হোক ঘৃণা হোক, তুই সেগুলোকে ঝেড়ে পুঁছে ফেলে দে। তুই একজন ব্লগার, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোর ভিডিওতে যা দেখবো সেটা নিয়েই বলবো। এখন তো তাই করছি। এখন তোর ভিডিওতে সেরকম কন্টেন্ট করার মতন কিছুই পাচ্ছি না, বলছি না। ওই তুই মোচা কুটতে পারিস না, তুই ইঁচড় কুটতে পারিস না, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কারণ তুই যা পারিস সেটা হচ্ছে পুরুষের সঙ্গে ঢলাঢলি করা, প্রেম করা, বুঝতে পেরেছিস? স্বামী থাকতেও প্রেম করা, তুই এটা বেশ ভালো মতন পারিস। কি করে পরিবারের সবাইকে ছোট করতে হয়, বাপ মাকে ছোট করতে হয়, মেন কথা হচ্ছে সম্পর্ক কি করে বিক্রি করতে হয়, এটা তুই ভালো মতন জানিস। তুই কি করে মোচা কাটতে হয় কি করে জানবি, ইঁচড় কি করে কাটতে হয় তুই কি করে জানবি? এগুলো জানতে গেলে তো সংসারে মনোনিবেশ করতে হয়, তাই না? বাসি দিয়ে তুই চালাচ্ছিস, কিন্তু কমেন্ট আসে আমার কমেন্ট বক্সে এখনও বাসি খাই। এদিকে তুই বাসি খেয়ে খেয়ে ভূত হয়ে যাচ্ছিস, বমি করছিস, সেই দিকে কেউ দৃষ্টিপাত করছে না। কিন্তু আমাকে সবাই সংসার নিয়ে বলতে আসে, তোর পোষা দালালগুলিও আমাকে নিয়ে বলতে আসে, অথচ তোকে বলার ক্ষমতা নেই, কারণ তারা চাটে। আর আমি সেই চাটতে পারলাম না, আমি খেটে উঠেছি তো, তার জন্য আমার দিকে অ্যাটাকটাও বেশি আসে। এখানে ফারাক আছে, উন্নতি করার মধ্যে না ফারাক আছে, একটা হচ্ছে খেটে ওঠা, একটা হচ্ছে চেটে ওঠা। তো খেটে উঠেছি এই জায়গায়, সেই কারণেই তুই আমাকে দিয়ে কন্ট্রোভার্সি করাতে চাস, এটা কেউ অস্বীকার করতে পারবে না, না খোদ তুই নিজে। নতুবা তুই অত বড় একটা নাটক ওই নোটিশের নামে করতে পারতিস না। আমি যদিও বা এই নাটকটা করেছিলাম ওর মুখ থেকে সত্যিটা বের করার জন্য, কিন্তু ও তো সেই সত্যিটা বলেইনি, উপরন্তু আরও বেশি নাটক করে ওর দর্শকদেরকেই ও ধোকা দিয়েছে। কিন্তু এই দুদিন যে আমি তোমাদের মনে কষ্ট দিয়েছি, এই যে নাটকটা করে মিথ্যে কথা বলে, এই এতদিন পরে আমি খোলসা করছি দুদিন পরে, তার জন্য তোমাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এর আগে কোনোদিনও এই সমস্ত কাজ করিনি, যদিও বা নাটক করে থাকি সেই ভিডিওতেই ডিক্লেয়ার করে দিয়েছি। এরকম আমি জিইয়ে রাখিনি। আমি শুধু জিইয়ে রাখছিলাম দুটো কারণে, এক ম্যান্ডির রিয়াকশান দেখার জন্য, কারণ শুরুয়াতটাও করেছে। 2 নম্বর, দেখার জন্য যে সত্যি সত্যি ও কোনো নোটিশ পাঠিয়েছে কিনা। তো আবারও একবার পুনরায় ক্ষমা চেয়ে নিচ্ছি যে এইরকম নাটক এই ফার্স্ট, এই লাস্ট। যদি কোনো কিছু হয়ে থাকে ছোট থেকে বড় সোশ্যাল মিডিয়া জনিত, অবশ্যই তোমাদেরকে জানাবো, কিন্তু না হলে আমি কিভাবে জানাবো? ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি তোমরা আমাকে এই নাটকটা করার জন্য বুঝবে যে আমি কেন করেছি, আর আমাকে ক্ষমা করে দেবে। টাটা।